নমস্কার, একটা জাতকের হাত নিয়েছে যার বয়স 45। যাই হোক, ওনার কয়েকটা জিনিস দেখুন। এই যে শনি পর্বতের তিল, এই শনি পর্বতের তিল জাতককে কী হচ্ছে, যে কোনো প্রাপ্তির ক্ষেত্রে যে কোনো কর্ম করতে গেলে প্রচুর স্ট্রাগল করতে হবে। কারণ কিন্তু শনি কিন্তু খারাপ নেই, কারণ হচ্ছে এই তিলের জন্য যে কোনো প্রাপ্তি, ধরুন কোনো কাজ করলো, তার যে রেজাল্ট, সে রেজাল্টটা কিন্তু অত সহজে পাবে না। রেজাল্টটা পেতে গেলে ওনাকে ওয়েট করতে হবে, বা যতটা পাওয়ার আশা ছিল বা ততটা পাবে না উনি। যে কোনো জিনিস ধরো আজকে হওয়ার কথা ছিল, সে 2 মাস কি 2 বছর পরে হবে, এরকম একটা এ দেখা যায়। যাই হোক, ওনার এটা হলো। কিন্তু দেখুন বৃহস্পতি পর্বত ভালো আছে, রবিতে দেখুন রবিও খারাপ নেই, রবিও ভালো আছে, প্লাস রবি রেখা আছে, তবুও কিন্তু যে কোনো প্রাপ্তির ক্ষেত্রে ওনাকে ওয়েট করতে হবে। একটা জিনিস ভালো জিনিস দেখুন, এই যে এখান থেকে হয়ে এখান থেকে এই যে হয়ে আছে, এটা ওনাকে লাইফ লাইন হিস্ট্রি, মানে এই আপ টু 50, মানে 50 বছর বয়স অবধি ওনাকে সেরকম বড় ধরনের কিছু মানে শারীরিক অসুস্থতা বলতে সেরকম হবে না। ছোটোখাটো যেটা হয় সেটা হবে, সেরকম হবে না, কারণ ওনাকে সাপোর্ট দিয়ে দিচ্ছে। এখানে এরকম ত্রিভুজ বা চতুর্ভুজ সৃষ্টি করে থাকে, তাহলে উনি দেখবেন যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে ওই সময়টা শারীরিক দিক থেকে খুব ভালো থাকে। এবারে আর্থিক দিক থেকে সেটা পরের ব্যাপার, সেটা অন্য জিনিস দেখা যায় এবং সে দেখতে হয়। এবং আরেকটা জিনিস দেখুন, ওনার সুন্দর একটা দেখুন আয়ুরেখা, প্লাস এই যে আয়ুরেখাটা এখান থেকে আবার এখানে এখানে শেষ হয়ে গেছে, কিন্তু এখান থেকে দেখুন এখানে উঠে গেছে, মানে উনি সাপোর্ট পেয়ে যাবেন, সেরকম বড় ধরনের কিছু হবে না। ছোটোখাটো হয়তো একটুখানি অসুস্থ হবে, কিন্তু সেরকম বড় ধরনের হবে না। তার কারণ দেখুন এই রেখাটা কিন্তু আমরা এখান থেকে যদি শেষ হয়ে যেত তাহলে অনেকটা আমরা কি বলতাম যে এনার এখানের পর থেকে ওনার এতটা এ নেই, কিন্তু না, এইখান থেকে একটা রেখাকে দেখুন এখানে ওখানে লাইফ লাইনটাকে ওখানে বাড়িয়ে দিয়েছে, মানে আয়ুটাকে বাড়িয়ে দিয়েছে, যার ফলে উনি সে বয়সে কোনো প্রবলেম সেরকম হবে না। তারপরে দেখুন মঙ্গলটা বড় আছে, দ্বিতীয় মঙ্গলও খারাপ নেই। যে মঙ্গল মনের সাহস, মনের জোর এবং মনের যে কনফিডেন্ট অনেকটা, মানে দৃঢ়তার সঙ্গে উনি যে কোনো কাজ করবে, তার মানে কি তাড়াহুড়ো করবে, যে কোনো কাজ সাহসের সঙ্গে করবে, যে কোনো জায়গায় যেতে গেলে ভয় পড়বে না, ও যে কোনো জায়গায় যে কোনো ভয় পাবে না, কারণ মনের সাহস এবং মানসিক দিক থেকে খুব দৃঢ় আছে, যার ফলে এটা হয়ে যাবে। আরেকটা দেখুন ওনার শুক্রটা খুব ভালো। শুক্র ভালো থাকার জন্য কী হবে, একটা মালব্য যোগ সৃষ্টি করেছে। উনি ভালো খাবে, ভালো থাকবে, ভালো পড়বে, মানে কিছু মানে অ্যাশ করতে চায় এবং অপোজিট সেক্সের প্রতি টান সেরকম আছে ওনার মধ্যে, সে দেখা যায়। বলছে মানে জাগতিক সুখ ভোগ করে যেতে পারবে পৃথিবীতে, এবং সেটা করেও যাচ্ছে। ঠিক আছে, নমস্কার। চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।